খেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে একত্রিশ দফা কর্মশালার ব্যাপারে আমাদেরকে সুনির্দিষ্ট যে তথ্য আজকে দেবেন তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে এসেছি এবং তার প্রেক্ষিতে আমরা আরো কিছু বলতে চাই। সেটা হলো তারা সতেরো বছর আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করছে। এখন তারা পাঁচই আগস্টের পরে তারা এখন বিএনপি কিভাবে হয় এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এদেরকে কিভাবে কমিটিতে তাদের নাম দেখেন, এই যে দেখেন মোংলা বন্দরের মোংলা বন্দরের সাবেক মন্ত্রী তালুকদার আব্দুল খালেক, তার সাথে মোংলার এই যে কুখ্যাত জুলফিকার আলী, উনি উনি এখন বিএনপি দেখি ওই মোংলা পৌর বিএনপি কিভাবে হয়, দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের সাথে আঘাত করেছে।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য
এই যে দেখেন, এরপরে দেখেন, এই যে দেখেন তার স্ত্রী হাবিবুন নাহার এমপি হয়েছে খালেক তালুকদারের পরে, তার সাথে এই যে জুলফিকার।
বলতে হবে। আজকের সভার সভাপতি, সরকার সঞ্চালক
এরপরে দেখেন এই যে হাবিবুন নাহার তালুকদার মেয়র তালুকদার আব্দুল খালেকের সহধর্মিণী বাগেরহাট তিন আসনের এমপি, তার সাথে এই যে দেখেন জুলফিকার আলী।
উপস্থিত
এরপরে দেখেন এই জুলফিকার আলী কি করছে দেখেন, শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য তৈরি করে উদ্বোধন করছে। এরা কিভাবে আওয়ামী লীগ হয়, বিএনপি হয় এখন? এবং আমাকে গত পহেলা ফেব্রুয়ারি রাত্র বারোটা বাজে আরেক পল্টন শ্রমিক দলের আহ্বায়ক কমিটির সদস্য এবং মোংলা বন্দরের একজন সৈনিক এবং সৈনিক নেতা আমাকে একজন শ্রমিকের বাসায় রাত্রে বারোটা বাজে আমি কথা বলতেছিলাম, আমাদের শ্রমিক দলের নেতৃবৃন্দরা মোংলা বন্দরে যাবে শ্রমিকদের দুঃখ দুর্দশা শোনার জন্য, সেই পরিকল্পনা করার জন্য তারা আমাকে এই জুলফিকার
খুব কোনো বক্তব্য ভবিষ্যতে এসব ব্যাপারে আমরা জানি না,
এই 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 জুলফিকার আলী আমাকে আওয়ামী লীগ আখ্যা নিয়ে আমাকে প্রতি তিন জনের অগত্য বাসায় আমাকে গাড়ি মারছে, আমাকে কিল ঘুষি মারছে।
কারণ আপনার
আমি তীব্র নির্যাতনের এবং বিচার করে বিচার চাই আমাদের তারেক রহমান সাহেবের সাথে। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে সৈনিক, আমি এই বিচার চাই যারা সতেরো বছর আওয়ামী লীগের সাথে আঘাত করে আজকে তারা বিএনপি সাথে আমরা রাজপথের কর্মীদেরকে বিএনপি আখ্যা দিয়ে আমার আওয়ামী লীগ আখ্যা দিয়ে আমাকে মারধর করছে। আমি যারা তারেক রহমান সাহেবের কাছে এর বিচার চাই।
আমরা আপনাদের কাছে শুভেচ্ছা জানিয়ে এবং মনোযোগ সহকারে সেই একত্রিশ দফা বিস্তারিতভাবে শোনা এবং এগুলো বর্তমান এলাকা সমস্ত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পল্টন থানা,
ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
কোন থানা থেকে?
পল্টন থানা শ্রমিক দল।
আমি বক্তাদের বক্তাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা।
যারা ব্যবসা করতে চায়,
আমরা Bangladesh house building finance corporation থেকে সিবিএ পক্ষ থেকে আসছি।
পাঁচ তারিখের পরে আমাদের একটা পাঁচ তারিখের আগে কিন্তু আমাদের একশো পার্সেন্ট, যেন আমাদের এক পার্সেন্ট বিএনপি ছিল, আর আমাদের দেশের আওয়ামী লীগ ছিল নিরানব্বই পার্সেন্ট। পাঁচ তারিখের পরে একশো পার্সেন্ট হয়ে গেছে কি নিরানব্বই পার্সেন্ট বিএনপি, এক পার্সেন্ট হয়ে গেছে আওয়ামী লীগ। এখন কথা হচ্ছে সবাই রাজনীতি করবে, কোনো মানা নাই, রাজনীতির মানা নাই। তবে যা দেখতেছি আমরা, যদি সম্ভব হয় তাহলে পাঁচ তারিখের একটা কমিটি আর পাঁচ তারিখের পরে একটা কমিটি করে দিয়েন। আমি বলেন যে আমাদের, আমি আমার প্রিয় বর্তমান জন্য অনুরোধ করবো, এই কমিটি গঠন পরে আমরা যে আচরণ করছি একজন রাষ্ট্রের সাথে, এটা সত্যি দুঃখজনক। প্রেসিডেন্ট কিন্তু একদিনই হবে, সেখানে একদিনই হবে, কি আপনার
পল্টন থানা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে পল্টন থানার কর্মীদেরকে নিয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
আমি অনুরোধ করবো আপনারা সবাই তাদের কিছু না করে আর শেষ সেটি হচ্ছে আপনি যদি এই আপনার বাস্তবায়ন চান তাহলে আগামীতে জাতীয় এবং স্থানীয় সরকার নির্বাচনে, সব পর্যায়ের নির্বাচনে সব বাঙালি নেতৃত্ব নির্বাচন দিত এবং দুর্নীতিমুক্ত প্রশাসন, অপরাধমুক্ত সমাজ বিধান না করা পর্যন্ত কোনোভাবেই একটা বাস্তবায়ন করতে পারবে না।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা পল্টন থানা বিএনপির কর্তৃক আয়োজিত সমাবেশের চিত্র দেখাচ্ছি। ধন্যবাদ সবাই।
এই আমার কাছে বলে আমি আমার বক্তব্য আল্লাহ সহায় করবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জাতীয় ছাত্রনেতা, যিনি
আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমাদের অনেক আনন্দিত, কারণ আমরা অনেক খুশি কিন্তু আজকে সবাই মিলে।
যারা প্রকাশ হচ্ছেন আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পল্টন থানা আয়োজিত আজকের এই একত্রিশ দফা কর্মশালা।